পুরি। হর হর মহাদেব বন্ধুরা, আমি আবার চলেছি একটা নিউ ব্লগ নিয়ে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি জল ঢালতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি ওটা তোমাদের পরে বলছি, অনেকদিন পর মানে বড় ব্লগ নিয়ে এলাম। তো এখন চলো যাই একটু, তারপর তোমাদের সাথে মানে পুরোটা শেয়ার করছি। চলো। এখন আমরা মামা বাড়ির থেকে যাচ্ছি বাসে চাপতে, মানে এখান থেকে ব্লগটা মামা বাড়ি থেকে স্টার্ট করেছিলাম, বাড়ির থেকে চলে এসেছি বাসেই। তো চলো, টাইস ওঠো না, টাইস নেই, কাগজ পেটে কোনো। তো চলো এখন যাই, আর দেখে নাও কে কে আছে। এখন বাসে চেপে গেছি, এই দেখো। তো চলো এখন যাই। এখন মুখের অবস্থাটা যদি একটু ভালো আছে, কালকে আমাদের মুখের অবস্থা। এখন নেমে গেছি শক্তিগড়ে, তো আমরা এখানে কিছু খেয়ে নেবো, তারপর তারকেশ্বরের উদ্দেশ্যে যাবো। কারণ একটাই, অনেক জোর খেতে পেয়েছি, আমি বাড়ি থেকে কিছু খেয়ে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি নিরামিষ ভেজিটেবল, কারণ অনেক খেতে পেয়েছি তাই। তো আমরা এখন বাড়ি আছে, এখানে সবাই মিলে খেতে বসে গেছি, এই দেখো। তো জল ঢালতে এসেছি না খাবার খেতে শুধু। এখানে ঋতু আছে, মো দেখো, আর ল্যাংচা খাবি? ল্যাংচা এ মার, এ যাবো, সবাইকে মারছিস। এখন আমরা তারকেশ্বরে নেমে গেছি, এখন যাচ্ছি গঙ্গা জল আনতে। শেওড়াফুলির থেকে আনবো, তারকেশ্বরে জল নিয়ে যাবো, আর সারা রাত হাঁটবো। আর ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন একটু, এখন আমরা খুব মজায় আছি, কিন্তু হাঁটার পর আমাদের মজাটা দেখবে। তো চলো এখন যাই। এই দেখো এখন সবাই যাচ্ছি এখন।
এখন আমাদের বাতি জ্বলছে, বাকি একটুকু পরে নিভে যাবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো বলবো। এখন চলে এসেছি গঙ্গার ঘাটে, এখন আমরা সবাই মিলে জল উঠাবো। এখানে দেখো কে কে আছে দেখে নাও। তো চলো এখন যাই। মো আমার ঘটি কই? ঘটি বলছি, ভাড়াটা কই? পিয়াসের কাছে। আর আমার সুতো। তো চলো এখন।
এই দুটো টাকা দিয়ে দেবো তোমার একটা।
আমরা রাস্তায় যাচ্ছি আর দেখো জল দিচ্ছে। এখন একটা ভাই এখানে ডন্ডি দিয়ে দিয়ে যাচ্ছে। দেখো মানে আমরা হেঁটে হেঁটে যেতে পারছি না, আর ও ডন্ডি দিয়ে যাচ্ছে, অনেক কষ্টের ব্যাপার। দশটা থেকে হাঁটছে দেখো মারা সবাই, এখন বাজে প্রায় একটা। এই দেখো অবস্থা এখন থেকে খারাপ, এখন সকাল পর্যন্ত কি হবে জানে না। এই দেখো এই ভাইটা এখন হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলো আমরা এখন এরকমই যেতে পারছি না, ও ডন্ডি দিয়ে যাচ্ছে, মানে অনেক কষ্ট সত্যি। এখন আমাদের আমরা যখন জল তুলতে যাই তখন ও এসেছিলো, আর এখন আমাদের জল তুলে চলে এলাম, তারপর ও মানে আমাদের আমরা ওদের সঙ্গে নিয়ে নিলাম। তো চলো এখন যাই। এখন আমরা মানে সবাই মিলে এখানে কিছু খাবার খেতে বসেছি, কারণ খুবই টাইট আর না খেলেও হবে না। এই দেখো এখানে পাউরুটি আর ঘুগনি পঁচিশ টাকা, মুড়ি আর ঘুগনি। এখন প্রায় বাজে একটা দেড়টার মতো, আর হাঁটতে পারছি না সত্যি কথা বলছি, এত কি হাঁটা যায়, পায়ে খুব লাগছে আমার। একটি টোটোতে দেখো আমরা কতজন চেপেছি, তেরো জন। হাসি লাগছে। চলে এসছি আমরা ডাকাতকালী মায়ের কাছে। এই দেখো মাকে দেখে নাও, মা সবকিছু কত সুন্দর সোনার পড়েছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সবাই মিলে আমরা একটু জল ঢেলে নিলাম। জয় মা কালী গো। এখন এসেছিলাম ডাকাতকালী মায়ের কাছে, মায়ের মুখটা দেখে মনটা একদম জড়িয়ে গেল, খুব সুন্দর লাগলো, মানে দেখে পরে অনেক ভালো লাগলো। ওই দেখো এখন যাচ্ছি আমরা তারকেশ্বরে, চলো যাই, অনেকটা আমাদের লেট হয়ে গেছে তাই। এই ওখানে দিন দেখে তোমার কেমন লাগছে?
হেভি লাগছে, দারুন দারুন। এনার্জিটা কম বাড়ছে, কমছে।
আমাদের একটু রুটি পাউরুটি ঘুগনি খাওয়ার পর এনার্জি একটু বেড়েছে। পিয়াসে কেমন লাগছে? কটা বাজছে টাইমটা দেখা তোমাকে। বাপরে দুটো বাজছে, দুটো। এখন চলো যাই, মারা যে কোথায় আছে খুঁজে পাচ্ছি না, কি বলবো। ওই দেখো সত্যি বলছি মুখটা দেখতে কিন্তু হেভি লাগলো, দারুণ বল। এখন আমরা ট্রেনে চেপে গেছি, আর দেখো সবাই মিলে আছি, সবাই একটু হাই কর। এই দেখো ঋতু, পিয়া সবাই এখানে সবাই আছে, দেখো খুব মজা হলো। এই মেয়েটা দেখো বাবা জীবনে ট্রেনে চাপে নাই। ডাকাতকালের থেকে একটু হেঁটে আমরা ট্রেনে চেপে গেছি। সিন্দুর কি বা শিমুল বলে একটা স্টেশন আছে, ওখানে চাপলাম আমরা, ডাইরেক্ট তারকেশ্বরে নামবো। নামার পর এতটা ভিড় ধারণার বাইরে, মানে ট্রেনে রয়ে গেছিলাম আমি, জেঠিমা, একটা দিদি মানে ডামু। তো কোনো রকম করে ট্রেন থেকে অনেক কষ্ট করে নেমেছি। আমার মা তো পুরো কান্নাকাটি করছিলো, ওটা তোমাদেরকে পরে শোনাবো। এখন তারকেশ্বরে চলে এসেছে। এই দেখো লাইন, এতটা ভিড় ধারণার বাইরে, কোনো কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করো।
মহাদেব, জয় সিয়ারাম, হর মহাদেব। হ্যালো বন্ধুরা, এখন জল ঢালা হয়ে গেছে, দেখো কেমন ভাবে শুয়ে আছে। আমরা সবাই মিলে বসে আছি, জল ঢালা আমাদের কমপ্লিট, কিন্তু কি করবো আমাদের বাস আসেনি। এখানে দেখো সবাই বসে আছি, খাবার তো খাই না কেউ, আর দিয়েও যাবো না। সবচেয়ে দুঃখিত ভারতী বড় ভাই। আর এই দেখো কত সেজে গুজে দিয়েছে, বলছে আমার স্বামী আছে সাজতে হবে। আর দেখো নতুন শাড়ি পরেছে কোকিদি। আর মো দেখ এ মো। এখন আমরা জল ঢালা মানে আমাদের কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ বসে থাকলাম, খাবার টাবার খেলাম। এখন বাসে চাপবো, বাসে দুজন আসেনি, এবার আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছে। দেখো মানে এই মানে কি বলবো, আমার এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে ওখানে যাই একটু ডান্স করে আসি। খুব সুন্দর, মানে সবুজ সবুজ, অনেকদিন পর দেখছি। এখন আমরা বাস থেকে নেমে গেছি, এখন চলে যাব বাড়ি। আর এই দেখো আমাদের বাড়ি যাওয়ার গাড়ি চলে এসেছে, এই হাতি গাড়িতে করে আমরা যাবো। এতটা এনজয় হয় না ধারণার বাইরে, সত্যি বলছি। সব গাড়িতে তো চেপেছি, এইসব গাড়িতে একবার মানে যাওয়া দরকার, ফিল নেওয়া দরকার। তো চলো এখন যাই এনজয় করতে করতে। আর তোমরা ভিডিওগুলো দেখতে থাকো আর লাইক করতে থাকো, কেমন লেগেছে না লেগেছে একটু জানাও। ঋতু বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে জয় শ্রীরাম। हर घर में अब एक ही नाम, हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा। भारत का बच्चा बच्चा जय जय श्री राम।